নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, রান্নাঘর রান্নাঘর বাড়ির ঠিক কোন পজিশনে হওয়া উচিত, রান্নাঘরে যিনি রান্না করেন তিনি বা কোন দিকে মুখ করে রান্না করলে আপনাদের আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে না, আপনাদের আর্থিক কষ্টের মধ্যে পড়তে হবে না, অর্থ কষ্ট দূর করে প্রচুর প্রচুর টাকা আপনারা আয় করে সঞ্চয় করে রাখতে পারবেন। মেন ব্যাপার হলো আপনাদের টাকা পয়সা সঞ্চয় করে রাখার। অনেকেই অনেক টাকা মাসে এক একজন আছে মাস ফুরোলে লাখ, দেড় লাখ, দু লাখ টাকাও ইনকাম করে থাকেন। যারা করেন করেন না, কেউ কেউ আবার মাসে পাঁচ হাজার, দশ হাজার, যার যেমন ইনকাম, মাসের শেষে দেখা যায় কি একটা টাকাও কিন্তু তিনি আয় করে সঞ্চয় করে রাখতে পারছেন না। ঠিক যে কারণে বন্ধুরা, তা হলো আপনাদের রান্নাঘর। রান্নায় এমন জিনিস, রান্নাঘর এমন একটি জিনিস যেখানে আপনাদের শরীরকে সুস্থ রাখার জন্য প্রয়োজনীয় জিনিস তৈরি করা হয়, ভাত, রুটি, সবজি ইত্যাদি নানান ধরনের জিনিস। এই রান্নাঘরকে মা অন্নপূর্ণা দেবীর ঘর বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, রান্নাঘরটি কার কেমন হবে, কোন দিকেই বা মুখ করে রান্না করবেন আর কোন দিকে মুখ করে রান্না করা একদমই উচিত নয়, যার ফলে সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। দিনের পর দিন আর্থিক সমস্যা, দিনের পর দিন নানান সমস্যা, দিনের পর দিন মানসিক অশান্তি, বদমেজাজ, খিটখিটে হয়ে যাওয়া, নানান ধরনের সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। যারা জানেন বন্ধুরা রান্নার ঘর সম্পর্কে, কোন দিকে মুখ করে রান্না করতে হয় বা কোন দিকে মুখ করে রান্না করতে নেই, অবশ্যই তারা আরও বেশি করে জানুন রান্নাঘরে কোন তিনটি জিনিস সংরক্ষিত সুরক্ষিত রাখতে হয় চিরতরের জন্য, যার জন্য আপনারা মা অন্নপূর্ণা দেবীকে আটকে রাখতে পারবেন, বেঁধে রাখতে পারবেন মা লক্ষ্মীকে, কখনো যাতে অর্থকষ্ট আপনাদের না হয়ে থাকে। বন্ধুরা, আজকালকার অনেকেই ফ্ল্যাটে বসবাস করে থাকে, গ্রামে গঞ্জের কথা তো ছাড়ুন, যারা ফ্ল্যাটে শহরে বসবাস করে থাকে, গ্রামে গঞ্জে যারা থাকেন তাদের রান্নাঘর সচরাচর বড় হয়েই থাকে। আর যারা ফ্ল্যাটে থাকেন বা যারা ভাড়া বাড়িতে থাকেন, রান্নাঘর তুলনামূলকভাবে খুবই ছোট, যৎ সামান্য। তাদের ক্ষেত্রেও আমি ভিডিওর শেষে ছোট্ট একটি উপায় বলে দেব, যার ফলে এ সমস্ত সমস্যার মধ্যে থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন।
প্রথমেই বলবো, বাস্তু দোষ কখন সৃষ্টি হয় জানেন? যখনই বন্ধুরা রান্নাঘর আর বাথরুম একটা কমন দেওয়ালে তৈরি হয়, অর্থাৎ একটা দেওয়ালের এক সাইডে বাথরুম, এক সাইডে রান্নাঘর, ঠিক তখনই ওই বাড়িটাতে কিন্তু নানান ধরনের বাস্তু দোষের সৃষ্টি হয়, যার ফলে সমস্ত কর্মক্ষেত্রে তো বাধা পড়েই, বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যেই বদমেজাজি, খিটখিটে বা ঝগড়াঝাটি, অশান্তি, এছাড়াও নানান ধরনের আর্থিক সমস্যা তো দেখা দেবেই। এছাড়াও নানান ধরনের সমস্যা, সন্তানের পড়াশোনা বলুন বা যাদের চাকরি পাচ্ছেন না, সেই সমস্ত নানান জায়গায় বাধাপ্রাপ্ত হবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা একটু খেয়াল করবেন। আর যাদের হয়ে গেছে, করার কিচ্ছু নেই, তারা অবশ্যই ভিডিওর শেষে ওয়েট করুন, আমি একটি ছোট্ট উপায় অবশ্যই শেয়ার করব বা বলে দেব। প্রথমে বলি বন্ধুরা, যারা উত্তর দিকে মুখ করে রান্না করছেন, রান্নাঘর যেখানেই হয়ে থাকুক, বাস্তু মতে রান্নাঘর করার মেন যে দিক তা হলো কিন্তু বন্ধুরা দক্ষিণ পূর্ব কোণ। ওই কোণ অগ্নিকোণ বলা হয়। এই কোণেই কিন্তু রান্নাঘর করা সব থেকে সুন্দর, সব থেকে বাস্তু সংক্রান্ত নানান দিকে শুভ অগ্নিকোণ দক্ষিণ পূর্ব কোণে রান্নাঘর করা। এছাড়াও যাদের যেখানে রান্নাঘর আছে সেখানেই থাক, যাদের ভেঙে উপায় নেই করার সেখানেই থাক। এরপর রান্না করছেন কোথায়, মেন ব্যাপার হলো কোন দিকে মুখ করে রান্না করছেন। যারা প্রথমেই জানুন উত্তর দিকে মুখ করে রান্না করছেন, বাড়ির গৃহিণীদেরই প্রতি এটি দায়িত্ব। একশো পার্সেন্ট লোকের মধ্যে, লোকজনের মধ্যে নব্বই পার্সেন্ট কিন্তু মহিলারাই রান্না বান্না করে থাকেন, দশ পার্সেন্ট পুরুষ মানুষ বা বাড়ির দাদা ভাইয়েরা করে থাকেন। সেক্ষেত্রে বাড়ির মহিলাদের ক্ষেত্রেই বলবো এই জিনিসটি ঠিক করে মেনটেন করার বা ঠিকঠাক করে আপনাদের বাড়ির কর্তাদের জানানো যে এটা ঠিকঠাক করে দেওয়ার জন্য। তো যারা উত্তর দিকে মুখ করে রান্না করেন, উত্তর দিক হলো জলের দিক, এই দিকে আগুন রাখছেন মানে উত্তর দিকে মুখ করে আগুন রাখছেন মানে জলের সাথে আগুন, কেমন ব্যাপারটা বুঝতে পারছেন? ফলে ঝগড়াঝাটি সংসারে তো লেগেই থাকবে। বাড়ির যে মেন গৃহকর্তা, ওনার কিন্তু দেখবেন শারীরিক অসুস্থতা দিনের পর দিন দিনের পর দিন অসুস্থতায় ভোগ করবেন, অসুস্থতার মধ্যে পড়বেন। এমনকি টাকা পয়সা ধ্বংস হতে হতে দিনের পর দিন জরাজীর্ণ হয়ে যাবেন, দরিদ্রতার সম্মুখীন হয়ে যাবেন। দক্ষিণ দিকে যারা দক্ষিণ দিকে মুখ করে রান্না করেন, এক, এক, একটা কথা আশা করি সকলেই শুনেছেন, যমের দক্ষিণ দুয়ার। তাই দক্ষিণ দিকে মুখ করে রান্না করা কিন্তু কখনোই চলে না। দক্ষিণ দিকে মুখ করে যারা রান্না করেন, বাড়ির গৃহিণীদের অর্থাৎ যিনি রান্না করছেন তাদের মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়, অত্যন্ত মন একদম অশান্তিতে সারাক্ষণ পরিপূর্ণ। আর বাড়ির মেয়েদের যদি মন অশান্তিতে পরিপূর্ণ হয়ে থাকে, সেই সংসারে কখনো কিন্তু মা লক্ষ্মীর বাস হতে পারে না।
তাই এই জিনিসটিও লক্ষ্য করবেন। এরপর বন্ধুরা, তাহলে কোন দিকে মুখ করে আপনারা রান্না করবেন? অগ্নি দক্ষিণ পূর্ব কোণ, অগ্নিকোণ আমি আগেই বললাম, ওইখানে যদি রান্নাঘর হয় সব থেকে বেস্ট হবে দক্ষিণ পূর্ব কোণের দিকে মুখ করা, না হলে পূর্ব দিকে মুখ করে রান্না করা সব থেকে বেস্ট। খুবই সংসারে আর্থিক আপনাদের সমস্যা দূর হবে, নানান দিকে যে সমস্ত বাধাপ্রাপ্ত সমস্ত কিছু দূর হয়ে উন্নতি হবে, সন্তানের ভবিষ্যৎ সুন্দর হবে, পড়াশোনায় মনোযোগ হবে। এছাড়াও বন্ধুরা, যারা অনেক ক্ষেত্রেই দেখা যায় বাস্তু যেখানে ঠিকঠাক থাকে, পশ্চিম দিকেও অনেক ক্ষেত্রে মুখ করে যারা রান্না করে থাকেন সেক্ষেত্রেও খুবই শুভ বলে মনে করা হয়। পূর্ব দিকে মুখ করে শুভ হান্ড্রেড পারসেন্ট, তারপর পশ্চিম দিকে শুভ কিন্তু একদম সিক্সটি সেভেন্টি পারসেন্ট, অশুভ বলবো না, সিক্সটি সেভেন্টি পারসেন্ট কিন্তু শুভ। এরপর যাদের উপায় নেই, যেখানে রান্না করছেন ওখানেই রান্না করুন, কোনো উপায় নেই যাদের করার, তাদের ক্ষেত্রে একটি উপায় আপনাদের বলছি। বন্ধুরা, যারা যখনই রান্না করতে যান না কেন সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, স্নান সেরে অগ্নিদেবকে নমস্কার জানিয়ে তবেই কিন্তু প্রথম গ্যাস বা উনুন যারা জ্বালান জ্বালানো কিন্তু উচিত। অগ্নিদেবকে স্মরণ করে অবশ্যই এই কাজটি করবেন। স্নান করা ছাড়া কখনো রান্নাঘরে প্রবেশ করবেন না, সেটা যে কোনো কাল হোক, শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল, স্নান না করে বাড়ির মহিলাদের রান্নাঘরে গিয়ে আগুনকে স্পর্শ করা, অগ্নিদেবকে স্পর্শ করা কখনো উচিত নয়, যার ফলে সংসার জ্বলে পুড়ে খাক হয়ে যেতে পারে। এই জিনিসটি বেশি করে লক্ষ্য করবেন। বন্ধুরা, যাদের উপায় নেই, যে যেদিকে খুশি মুখ করে রান্না করছেন, যেখানে হোক বাস্তু দোষের সৃষ্টি হচ্ছে বা রান্না টয়লেটের পাশেই আপনাদের রয়েছে রান্নাঘর, যাদের উপায় নেই তারা কি করবেন? স্নান সেরে যখন রান্নাঘরে প্রবেশ করছেন, প্রবেশ করেই আপনারা গ্যাসের সামনে দাঁড়িয়ে পূর্ব দিকে মুখ করে মা অন্নপূর্ণা দেবীকে প্রণাম জানাবেন রোজ প্রতিনিয়ত, যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মা আমাকে ক্ষমা করো, আমাদের তো উপায় নেই এছাড়া। আর মা অন্নপূর্ণা দেবীর একটি মন্ত্র রয়েছে, যদি কারোর প্রয়োজন হয় কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে অবশ্যই মা অন্নপূর্ণা দেবীর ছোট্ট মন্ত্রটি আপনাদের কাছে শেয়ার করব। রোজ যারা পাঠ করে রান্না করতে শুরু করবেন তাদের কখনো বাস্তু দোষের সৃষ্টি হবে না, কখনো আর্থিক সমস্যার মধ্যে পড়তে হবে না, কখনো কোনো কাজে বাধা আসবে না। এছাড়াও রান্নাঘরে কোন তিনটি জিনিস সব সময় আপনাদের মজবুত মজুত করে রাখতে হবে, অর্থাৎ পরিপূর্ণ করে রাখতে হবে, আমি আগের অনেক ভিডিওতে বলেছি। এছাড়াও যারা জানেন না, এই ভিডিওটি নতুন দেখছেন, তাদের জন্য আমি আবারও একবার রিপিট করে দিচ্ছি। প্রথমেই বলবো, জলের একটি বালতি উত্তর দিকে, আপনার রান্নাঘর যেখানে খুশি থাক, রান্নাঘরের মধ্যে একটি ভর্তি জলের বালতি রান্নাঘরের উত্তর দিকের দেওয়ালের সামনে একটি কোনো পিঁড়ে বা কোনো কিছুর ওপর বসিয়ে রাখবেন রোজ, ওটা যেন ভর্তিই থাকে। তবে অবশ্যই রাত্রে ঘুমোতে যাবার আগে বালতিটি চেক করে নেবেন ভর্তি আছে কি না। তারপর পরের দিন ওটা ইউজ করুন, আবার রাত্রে ভরে রেখে দিন। দ্বিতীয়ত আপনাদের লবণ, কখনো লবণ খালি করবেন না। যে লবণ দিয়ে আপনারা রান্না করছেন তার সাথে বৃহস্পতিবার না হলে শুক্রবার দুটো লবঙ্গ ফেলে দিন ওই লবণের পাত্রের মধ্যে। স্টিলের পাত্রে লবণ কখনো রাখবেন না। আর রয়েছে বন্ধুরা হলুদ। এছাড়াও ভালো লাগলে ভিডিও লাইক শেয়ার।